আমাদের হাতে ছেড়ে দিক, পাবলিক এমন শিক্ষা দেবে, ছাত্রর নাম করে দাঙ্গা লাগানো ঘুচিয়ে দেবে। নাটকবাজি ছাড়ো। এবং এই শয়তানের বাচ্চারা শুভেন্দু অধিকারীর বাহিনী গুলি করবে। যে আর বাংলা, আর বাংলা চ্যানেল পুরোপুরি আরএসএস এর।
কথা, যারা ভাবছেন নবান্ন অভিযানের নামে নগ্ন নাচ করব রাস্তাঘাটে, একটু বাড়িতে বলে যাবে। শুভেন্দু অধিকারী নিজে বলছে যে গুলি চলবে, গুলি।
যে বাংলায় হিন্দু মুসলমান দাঙ্গা শুভেন্দু 14 গোষ্ঠী এলে করতে পারবে না, এমনকি আমাদের হাতে ছেড়ে দিক, মুখ্যমন্ত্রী বলুক যে আমরা দায়িত্ব নেব না, পাবলিক তাদের এমন শিক্ষা দেবে, এই ছাত্রর নাম করে দাঙ্গা লাগানো ঘুচিয়ে দেবে। এরা কেউ ছাত্র নয়। ছাত্র, পশ্চিমবঙ্গের ছাত্র হচ্ছে প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে দেখেছে এরা মানবিক মানুষ, এরা ধর্ষণের বিরুদ্ধে, কিন্তু এটা হিন্দু মুসলমানের বিরুদ্ধে না। এরা ধর্ষণের জন্য সবকিছু করতে পারে, ধর্ষণের বিরুদ্ধে এরা মানবতার কারণে লড়াই করতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারীরা, বিজেপি কখনো মানবতার কারণে লড়াই করবে না। কারণ বিজেপি কারা? বিজেপিরা কি বলে? বিজেপির মাদার সংগঠন আরএসএস বলছে নারী নরকের দ্বার, নারী হলো বা কি বলে শূদ্রাণী, নারী পাপজনী, অর্থাৎ নারী আর কৃষককে কখনো মুক্তি দিও না। এবং ওরা বলছে নিম্নবর্ণের মেয়েদের ভোগ করা, অত্যাচার করাটা, এবং বলছে যার সঙ্গে বিয়ে হোক প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের। মানে আমি ব্রাহ্মণ মানে সবাই খারাপ তা বলছি না, অর্থাৎ যারা ধর্ষণ করাটাই জীবনের দর্শন মনে করে, যে আরএসএস, আজকে হাতরাসের ঘটনা আমরা দেখেছি, আমরা ওই যে বাচ্চা মেয়েটি আসিফা, যাকে মন্দিরের ভিতরে ঢুকে দিনের পর দিন ধর্ষণ করে খুন করেছে, 92 সালের গুজরাট দাঙ্গার দেখেছি সেই বিলকিস বানুর ঘটনা, শুধু ধর্ষণ করে তার পরিবারের, তার বাচ্চাটাকে মেরে দিল, কিশোরী মেয়েকে, তাকে ধর্ষণ করলো, পরিবারের 7 জনকে খুন করলো। এই বিজেপি ছেড়ে দিল কোর্ট থেকে, কেন না সে সংস্কারী ব্রাহ্মণ। ফলে বিজেপির কাছে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ আমরা শুনবো না। ওসব নাটকবাজি ছাড়ো। একবার তোমরা বাংলা ভাগ করেছো, একবার এই শুভেন্দু অধিকারীর মতো শ্যামাপ্রসাদ মুখার্জি এবং এই শয়তানের বাচ্চারা আজকে বাংলা ভাগ করে বাংলাকে ছোট্ট হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিয়েছে। আজকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালিরা গেলেই তাদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করছে, তাদেরকে পিটিয়ে মারছে, তাদেরকে নানা রকম ভাবে টর্চার করছে, কারণ বাঙালি জাতিকে ধ্বংস করেছে এই হিন্দুত্ববাদী আরএসএস বিজেপি। তাই আমি বলছি যে এটা ছাত্র আন্দোলন নয়, ছাত্ররা কখনো নবান্ন অভিযান করে গুলির মুখে পড়ে না। ওইখানে যারা যাবে ওই দিন, সেই দিন কিন্তু শুভেন্দু অধিকারীর বাহিনী গুলি করবে।
গুলি একদম গ্যারান্টি গুলি করবে, গুলি করে মারবে, মেরে দাঙ্গা লাগাবে, দাঙ্গা লাগিয়ে 355 ধারা লাগিয়ে 356 ধারা লাগাবে, দিয়ে বলবে পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ, সুতরাং এখানে রাষ্ট্রপতি শাসন জারি। আর ওই যদি একটুখানি আমের ছালাটা সিপিএম একটু পায়, সিপিএম ছালা পাবে না। তার কারণ হচ্ছে আইনত সিপিএমরা জিরো। রাষ্ট্রপতি শাসন জারি হলে বাংলা ধ্বংস করে দেবে, বাঙালি জাতি ধ্বংস হয়ে যাবে। আর সিপিএমরা বারবার বলছে ওই যে ছেলেটি যে ধর্ষক, যে খুনি, সেই ধর্ষক খুনির বিরুদ্ধে প্রত্যেকে, এমন কোনো মানুষ থাকতে পারে না তার পক্ষে। কিন্তু সে যখন স্বীকার করছে তখন সিপিএম বারবার বলছে ওর পিছনে লোক আছে, ও আসলে নয়। কেন বলছে? এই বুদ্ধদেব ভট্টাচার্যের বউ মীরা দেবী, সে ধনঞ্জয়কে মিথ্যা কেসে ফাঁসি দিয়েছিল। ধনঞ্জয় আজকে প্রমাণ হচ্ছে ধনঞ্জয় রেপ করেনি, ধনঞ্জয় ওই হেতাল পারেখকে খুন করেনি, করেছিল ওর মা, ওর মাদার, নিজের মা মেরেছিল। আজকে সেটা সিপিএম জানতো। যখন রাষ্ট্রপতি আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম সাহেব যখন তার মৃত্যুদণ্ড কোনো প্রমাণ পাচ্ছে না, মৃত্যুদণ্ড যখন ছাড় দিল, তখন মীরা দেবী বুদ্ধদেব বাবুর বউ, তিনি কিন্তু কলকাতায় বিরাট আন্দোলন করলেন এবং চাপে পড়ে তাকে ফাঁসি অর্ডার দিতে বাধ্য হয়েছিল। এবং একটি ছেলেকে বিনা কারণে ফাঁসি দেওয়া হলো, মৃত্যুর আগে পর্যন্ত সে বলেছিল আমি দোষী নই, আর এখানে যে ধর্ষক সে বলছে আমি দোষী। পার্থক্য এখানে। তাহলে যেহেতু একটা নির্দোষকে দোষী বানিয়ে দিতে পারে সিপিএম, সেরকম ভাবছে ধনঞ্জয়, তাহলে এই ছেলেটাও নির্দোষ হতে পারে, তাহলে এর পিছনে অন্য লোক আছে, এরা তো জানে টোটাল ব্যাপারটা। তাই বলছি এটা কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে? বাঙালি জাতি ধ্বংস হবে, কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে? বিজেপি বলছে বিচার চাই, সিপিএম বলছে ধর্ষণের বিচার চাই, তৃণমূল বলছে ধর্ষণের বিচার চাই। তাহলে বিরোধীকে? সবাই তো ধর্ষণের বিচার চায়, আমরা মানে বুঝতে পারছি না। আর কোথা থেকে ভুঁইফোড় কতগুলো ছাত্রর নাম করে পুরো ভ্যাম, কে আসবে শুভেন্দু অধিকারী শয়তান, কে আসবে সুকান্ত মজুমদার, কে আসবে দিলীপ, এই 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 ভণ্ড, এই ভণ্ড রেপিস্ট, এরা রেপিস্টদের পক্ষে। এরা এই ইস্যুটাকে, যে মেয়েটার বিচার চাইছে মানুষ, আমরা চাইছি সেই মেয়েটার ইস্যুটাকে সরিয়ে দিয়ে ওরা ক্ষমতা দখলের চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে এটা পারবে না। এই যে আর বাংলা, আর বাংলা চ্যানেল, এরা সবাই বাঙালির বিরুদ্ধে, পুরো পুরো বাঙালি জাতিকে। আর বাংলা পুরোপুরি আরএসএস এর, আর বাংলা পুরোপুরি আরএসএস আরএসএস এর। আর অগ্নিমিত্রা পলের কথা বলছি, এই যে মেয়েটি, এই যে অগ্নিমিত্র পল, এই অগ্নিমিত্র পল এরা মেয়ে কিনা আমাদের সন্দেহ আছে আজকে। তার হচ্ছে এই যে অগ্নিমিত্রা পল বা আরএসএস বিজেপির হয়ে যে সমস্ত মেয়েরা গলা ফাটাচ্ছে, এরা জানে না আজকে এই যে মেয়েদের বাক স্বাধীনতা, বক্তব্য রাখতে পারছে, মেয়েরা চাকরি করছে, ডিভোর্স করতে পারছে, মেয়েরা লেখাপড়া করতে পারছে, মেয়েরা দত্তক নিতে পারছে, মেয়েরা উঁচু জাত নিচু জাত বিয়ে করতে পারছে। এই সমস্তটাই ছিল হিন্দু কোডে, যে হিন্দু কোডের বিরুদ্ধে ছিল আরএসএস, যে হিন্দু কোডের বিরুদ্ধে ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই হিন্দু কোডকে জওহরলাল নেহরু আবার আইনে রূপান্তরিত করেছিল। অর্থাৎ আজকের যে অগ্নিমিত্র পল বা রূপা গাঙ্গুলি বা লকেট চ্যাটার্জি, এদের কোনো মূল্য থাকতো না, কারণ আরএসএস ওদেরকে মানুষ মনে করে না, ওদেরকে পাপজনী মনে করে। ওদের আরএসএস মনে করে নারী নরকের দ্বার, আরএসএস মনে করে নারীকে, মেয়েদেরকে রেপ করাটা আমাদের ধর্মের মধ্যে পড়ছে। বলছে রেপটা ওদের একদম রক্তের সঙ্গে মেশা। তাই আরএসএস বিজেপির মুখে আমরা ধর্ষণের বিরুদ্ধে কোনো ইস্যু শুনবো না, কারণ গোটা ভারতবর্ষে আজকে প্রতি 15 মিনিট অন্তর অন্তর একজন করে ধর্ষিত হচ্ছেন। আজকে গোটা 50 দিনের মধ্যে 950 মানুষ মেয়ে রেপ হয়েছে। এই 950 রেপ হয়েছে, এইটা বেশিটা হয়েছে বিজেপি শাসিত অঞ্চলে। সুতরাং বিজেপি যেখানে আছো সেখানে যাও, তোমরা গুজরাট ফুজরাট উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ যাও, ইউপি ফিপি যেখানে যাও, কিন্তু বাংলাতে চলবে না।
यूपी में दो रेप हुआ था यूपी में, क्या हुआ उसका अंजाम?
बांग्ला
उसका अंजाम ये हुआ, उसका घर द्वार सब गिरा दिया।
ठीक है, वही बोल रहा, वही बोल रहा, वही बोल रहा भाई, वही बोल रहा,
और न्याय की बात कर रहे हो, आप आरोप लगा रहे हो, आप आरोप लगा रहे हो,
आरोप नहीं लगा रहा। बंगाली में बांग्ला ये सब চলবে না।
आरोप लगा रहे हो, बीजेपी के स्टेट में रेप होता है, हाँ रेप होता है बीजेपी के स्टेट में, ऐसा बोल रहे हो। क्या डेटा है? इन्होंने बोला 900 लोगों का रेप हुआ है, 900 लोगों का रेप हुआ बीजेपी स्टेट में, आसाम में हुआ है।
আচ্ছা ঠিক আছে, তো ঘটনা হচ্ছে,
गलत बोल रहे हैं, कैसा बोल रहे हैं, कैसा बोल रहे हैं आप, कैसा बोल रहे हैं?
আরে ভাই, टोटल इंडिया में,
आपने बोला यूपी, यूपी बोला ना, यूपी बोला, यूपी बोला, यूपी बोला, आर भारत का नाम लिया, are Bharat, are Bharat, Bharat, are Bharat BJP का है।
टोटल इंडिया में are Bharat RSS BJP का है।
हाँ, आर भारत किसका है?
अरे भाई हमको बोलने दो ना, उसका वो हमारा इंटरव्यू
आर भारत नहीं रहा है, आर का है, क्या बोला उसने? किसका है? आर भारत का कौन है? कौन है आर भारत?
আমাদের ইন্টারভিউর পরে বলুন।
आप बोलिए, न्याय दीजिए, न्याय, न्याय मांगिए।
আরে ভাইয়া আপনি দাঁড়াও, আপনি ব্যাপারটা বোঝেননি, বাংলাটাকে শিখুন।
क्या बोला ये, क्या बोला?
यूपी में रेप होता है वो।
তো সেখানে ঘটনা হচ্ছে, ওই মেয়েটির বিচার আমরা চাই, তার খুনের বিচার আমরা চাই, তার রেপের বিচার আমরা চাই। সারা পৃথিবীতে যেখানে রেপ হচ্ছে, সে ভারতের যে কোনো প্রান্তে রেপ হলে তার বিরুদ্ধে আমরা আছি। কিন্তু আমরা এই ইস্যুটাকে নিয়ে কোনো রাজনীতি চাই না। আমি এখানেই শেষ করছি, তাই তো? আমার অর্গানাইজেশন দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, আমরা চ্যালেঞ্জ করছি আরএসএস বিজেপিকে, শুভেন্দুকে জনগণের হাতে ছেড়ে দিক। এত বড় সাহস, এত বড় সাহস, সে বলছে আমরা গুলি করব, তখন দেখবো সরকার কি করে। এখনো পশ্চিমবঙ্গ সরকার অ্যারেস্ট করেনি, পশ্চিমবঙ্গ সরকারকে জনগণ ধরবে। ওই রকম কথা বলার পরে এত বড় সাহস শুভেন্দু অধিকারীর থাকে কোথায়? বাংলা এবং বাঙালি জাতিকে যারা ধ্বংস করতে আসবে তাদেরকে চিরকালের মতো ধ্বংস করব। যারা হিন্দু মুসলমান লাগাতে পারবে অন্য জায়গায় করো, অন্য স্টেটে, বাংলায় এসব চলবে না, চলবে না, চলবে না।